নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে চেপা শুটকির ভুনার একটা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে 5 পিস চেপা শুটকি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি প্রথমে গ্যাসটা অন করে দেব। একটা কড়াই আমি বসিয়ে দিলাম। কড়াইটাকে প্রথমে ভালো করে আমি গরম করে নেব। বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে চেপা শুটকিগুলোকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানোই আছে। প্রথমে আমি চেপা শুটকিগুলোকে ভালো করে ভেজে নেব। তোমরা হয়তো অনেকেই শুটকি মাছ খাও না, আবার অনেকেই খাও। গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানো যাবে না। এবার আমি দেখো এখানে 3টা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা আমি অ্যাড করে দেব।
এবার ভালো করে আমাকে ভেজে নিতে হবে। আর কাঁটাগুলো আমি ফেলে দিচ্ছি। আর দেখো 5-6টা চেরা কাঁচা লঙ্কা আমি এবার দিয়ে দিলাম। আর কিছুটা রসুন আমি কুচি করে রেখেছিলাম, সেই রসুন কুচিগুলো দিয়ে দিলাম এবার। আর কয়েক কোয়া গোটা রসুনও আমি দেব। এবার আমি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব। এই চেপা শুটকি ভুনাটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। একটু সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু আমার কমানোই আছে। দেখো বন্ধুরা, তেলটা ছাড়তে শুরু করেছে, কালারটা কত সুন্দর আসছে দেখতে পাচ্ছ তোমরা। যারা এটা খাও তারা নিশ্চয়ই এটার টেস্টটা বুঝতে পারবে। গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগে। খুব সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছে। আরও কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমার এটা তৈরি হয়ে গেছে চেপা শুটকি ভুনা। গ্যাসটা অফ করে তারপর আমি সার্ভ করে দেব। ও বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে ও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর হাইপটা করে দিও বন্ধুরা। ধন্যবাদ।